ইসলাম আপনি লিখেছেন রমজানের আগে কালেকশন করে রমজানে ইফতার বিতরণ করলে কি রমজানের সব পাবো পাবো রমজানে আপনি ইফতার বিতরণে কাজ করছেন সেই জন্য আপনি সব পাবেন কিন্তু টাকা কালেকশন করেছেন রমজানের আগে তাহলে যারা রমজানের আগে টাকা দিয়েছেন তারা রমজান মাসের দানের সবটা তো নিশ্চয়ই পাবেন না যেহেতু দানটা করেছেন রমজানের আগে যদি এমন হয় যে তিনি কাউকে দায়িত্ব দিয়েছেন রমজানে ব্যয় করার জন্য তাহলে রমজানের সব তিনি পাবেন অর্থাৎ ইফতারটা রমজানে হবে এখন আমি ডোনার আমি কালেক্টারকে দিলাম যে তুমি এই টাকাটা নাও রমজানে ইফতার করাবে তাহলে ইনশাল্লাহ আমি রমজানের দানের সবটাই পাবো কারণ আমার টাকাটা ইমপ্লিমেন্ট বা খরচ হচ্ছে রমজান মাসে টাকাটার খরচ হচ্ছে ব্যয় হচ্ছে রমজান মাসে আমার চাহিদা পূরণ হচ্ছে রমজান মাসে সো সব পাওয়া যাবে আশা করা যায় কিন্তু কেউ যদি রমজানের আগেই দান করেছেন সেটা দিয়ে যিনি টাকা রিসিভ করেছেন তিনি রমজানে ব্যবহার করেছেন তাহলে দানকারী সব পাবেন না কারণ তিনি রমজানের দান করার জন্য দেন নাই তো সাধারণত ইফতারের জন্য টাকা কালেকশন করলে তো দাতা রমজানে খরচ হবে সেটা জেনেই দেন তো সেটা জেনেই যদি দেওয়া হয় ইনশাআল্লাহ তিনি রমজানের দানের সব পাবেন